TR solution online YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা জানো যে আজ থেকে RRB NTPC graduate লেভেলের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলার, ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই ভিডিওটি দেখবে, তাহলে অনেক কিছু ভুল করে ফেলবে। তো ফর্ম ফিল আপ করতে গেলে সবার প্রথমে আমাদের মনে যে কোশ্চেন আসে, যেহেতু প্রত্যেকটা জোন ওয়াইজ আমরা করি, আমরা সমস্ত জোনের জন্য অ্যাপ্লাই করতে পারি না, আমরা যে কোনো একটা জোনের জন্যই হয়তো অ্যাপ্লাই করবো। এবার বিষয় কোন জোনে আমি অ্যাপ্লাই করবো, আমি সেফ জোনে থাকতে পারি। প্রত্যেকটা জোন ওয়াইজ কিন্তু আলাদা আলাদা কাট অফ যায়। এখানে সবার প্রথমেই একটা পয়েন্ট, যে আগের বার যে নোটিফিকেশন এসেছিল এখানে কতগুলো পোস্ট ছিল এবং কতগুলি ভ্যাকান্সি ছিল সেটা আগে দেখবো, তারপরে এবার একটা নিয়ে আমি একটু কথা চাই। আগের বার দেখো টোটাল এখানে 8টা পোস্ট, গ্র্যাজুয়েশন লেভেলের আগের বার টোটাল 8টা পোস্ট। এবার কিন্তু 8টা পোস্ট নেই, এবার পোস্টের সংখ্যা কমে এসে দাঁড়ালো মাত্র 5টা। একটা পোস্ট এখান থেকে রিমুভ হয়ে গেছে। আগের বার টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে 24,649, এবার সেই ভ্যাকান্সিটা কিন্তু কমে গেছে, তার মানে ভ্যাকান্সি কমে গেল, নাম্বার অফ পোস্ট, তাহলে এখানে তোমরা টোটাল 8টা পোস্ট। তাহলে এই যে নতুন এবার যেটা বের হলো, এখানে দেখো নাম্বার অফ পোস্ট হচ্ছে 5টা, ভ্যাকান্সিটা প্রায় 1/3 হয়ে গেল। আগের বার 24,649, এবার সেখানে 8,113, 1/3, ভালো করে বুঝবে কিন্তু 1/3 হয়ে গেছে, 24,000টা 8,000 হয়ে গেছে। এবার আসো পোস্ট। এই যে এখানে যে 5টা পোস্ট দেখছো, এর মধ্যে কিন্তু একটা নতুন পোস্ট। কোন পোস্টটা নতুন? যেটা এর আগের বার ছিল না, প্রথম পোস্টটাই কিন্তু নতুন, এই কারণে ভ্যাকান্সিটা একটু বেশি, মানে তুলনামূলকভাবে। এটা কিন্তু সমস্ত জোন মিলিয়ে ভ্যাকান্সি, এটা কোনো একটা জোনের নয়। স্টেশন মাস্টার, এটা আগের বারও ছিল। স্টেশন মাস্টার আগের বার যেটা ছিল প্রায় ধরে রাখো 6000 প্লাস, আগের বার ভ্যাকান্সি ছিল 6865টা, এবার দেখো মাত্র 994, কতটা কমে গেছে। তাহলে এটা গুডস ট্রেন ম্যানেজার বা গুডস গার্ড, এটা আগেরবার ছিল প্রায় ধরে রাখো 5748, এবারে এসে দাঁড়ালো মাত্র 31। ভ্যাকান্সি কতটা কমে গেছে দেখো।
Junior account assistant cum typist আগের বার ছিল 3164টা ভ্যাকান্সি, এবার সেটা প্রায় অর্ধেক হয়ে গেছে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট তো আগের বার ছিল সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট প্রায় 2873টি, 2873। তো এত বছর পরে নোটিফিকেশন এসছে কীরকম না, পোস্টের সংখ্যা অর্ধেক, অর্ধেকেরও কম করে দিয়েছে, কিছু কিছু পোস্ট মুভ করে দিয়েছে। তবে আমার যেটা মনে হয় এই ভ্যাকান্সিটা ইনক্রিজ হতে পারে, মেবি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, যদি হয় সেটা আমাদের সকলের জন্যই ভালো। তো এটা তো আমরা জানলাম যে ভ্যাকান্সি কমে গেছে, সবাই জানো, কিন্তু এখন আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এটা আগামী এক মাস অবধি চলবে। এখন বিষয় হচ্ছে আমি কোন জোনে অ্যাপ্লাই করবো যাতে আমি নিজেকে সেফ জোনে রাখতে পারি, কারণ প্রত্যেকটা জোনে আলাদা কাট অফ যায়, প্রত্যেকটা পোস্টে। তো এই কাট অফ বিষয়টা যখনই মাথায় আসে, আমি সিবিটি 1, দেখো সিবিটি 1, তারপরে হবে সিবিটি। প্রথমে সিবিটি 2 এর কাট অফ দেখে কোনো লাভ নেই যে কি কাট অফ গুলো আগে দেখি না, আগে আমাকে সিবিটি 1 এর কাট অফটা দেখতে হবে, তারপরে আসবো আমরা সিবিটি 2। সিবিটি 1 যদি ক্লিয়ার করতে না পারি সিবিটি 2 তে করে যাবো। সিবিটি 1 এর যে কাট অফটা আমি দেখো এখানটা দেখিয়ে দিয়েছি, তোমার এখানে সিবিটি 1 এর সিবিটি 1 যারা পরীক্ষা দেবে এখান থেকে যত ভ্যাকান্সি রয়েছে, যেই পোস্টের যতটা, যে জোনে যতটা, তার 15 গুণ ক্যান্ডিডেটকে তারা ডাকবে সিবিটি দেওয়ার জন্য। তাহলে কি বললাম, 15 গুণ। ধরো যদি আমাদের কলকাতায় সাপোজ 100 ভ্যাকান্সি রয়েছে কোনো একটা পোস্টের জন্য, তাহলে সেখানে ওরা সিবিটি 1 এর জন্য পাস করাবে 1500 জন, ক্লিয়ার? সিবিটি 1 পাস করবে, এই 1500 জন সিবিটি 2 দেবে। সিবিটি 2 এর ক্ষেত্রে আবার প্রত্যেকটা লেভেল অনুযায়ী আলাদা আলাদা কাট অফ হয়। এবার এখানে জেনারেল, ওবিসি, এসসি, এসটি টোটাল কত কাট অফ কি গিয়েছে সেটা, এবং কতজনকে ওরা সেকেন্ড স্টেজে ডেকেছে সেটা দিয়েছে। টোটাল ভ্যাকান্সি 15। তো আমাদের মেনলি সবার যেটা একটু টার্গেট থাকে সেটা প্রথমত কিছু জনের থাকে যেটা কলকাতা, মানে একটু ভয়ের কারণ, কলকাতাতে হাই কাট অফ যায়, এটা আমরা জানি। কলকাতা একটা চয়েসেবল জায়গা থাকে, যারা ভালোভাবে প্রিপারেশন নেয় তারা কলকাতা করবে, যারা আমরা হয়তো মাঝামাঝি টাইপের তারা কিন্তু আমরা ভাবি যে কোথায় কাট অফ, কোথায় কাট অফ কম যাবে, আমি সেফ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে দেখো, যেমন গুয়াহাটির ক্ষেত্রে কাট অফটা মোটামুটি বেশ ভালো কম থাকছে, আমরা লক্ষ্য করলাম। জেনারেল 64, তোমার এখানে ওবিসি 57, এস 52। যদি আরো কম বলতে হয়, দেখো তুমি মুজফ্ফরপুরে 30 কাট অফ গেছে, দেখো তোমরা প্রত্যেকটা জোন আগে জোন ওয়াইজ দেখো, অ্যানালাইসিস করো। যেমন ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর কিন্তু ভালো জায়গা, দেখো এসসির কাট অফটা দেখো কতটা কম গেছে, জেনারেলও কিন্তু খুব একটা বেশি যায়নি, কলকাতার তুলনায় অনেক কম। এবার তারপরে আমাদের অনেকের একটা ডিমান্ড থাকে মালদা। এই যে মালদা শুধু কাট অফ দেখলে হবে না কিন্তু, কারণ মালদার ভ্যাকান্সিটাও দেখতে হবে। ভ্যাকান্সি যদি কম থাকে তো এই তুলনায় কিন্তু এই কাট অফটাও বেশি। আমরা অনেক সময় কি করি, শুধুমাত্র কাট অফ দেখি যে এখানে কাট অফ কম গেছে, কিন্তু নাম্বার অফ ভ্যাকান্সি একটু দেখবে। ভ্যাকান্সি রেসপেক্টে কলকাতায় আজকে কি হলো আমরা দেখবো, প্রায় দেখা গেল তোমার 3000 হয়তো ভ্যাকান্সি থাকবে, 3000-এর মধ্যে 70 কাট অফ যাওয়া, এখানে দেখা গেলো 15 গুণ হয়, তাও তুমি 3500 জনের মধ্যে চলে আসতে পারবে। আর মালদা যদি 30টা ভ্যাকান্সি থাকে সেখানে কতজন থাকবে, দেখা গেল 3 15 45, 450 জনকে তোমার পাস করাবে। তাহলে 450 জনের মধ্যে মানে বুঝতে পেরেছো তো, প্রত্যেকটা জোন কিন্তু এরকম ভাবে কাট অফটা। তুমি যেটা ভাবছো যে হ্যাঁ এবার তো এই জোনে কম কাট অফ গেছে, চলো এবার আমি তাহলে ওই জোনে অ্যাপ্লাই করি, তা তুমি না, তোমার মতো প্রত্যেকে এটা ভাবছে। যে আমিও ভাবছি যে হ্যাঁ তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি আমি কোথায় ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের উপর একটা চাপ পড়ে যে কম গেছে, আমিও ভাববো এবার আমি ব্যাঙ্গালোরে করবো, আরেকজনও ভাববে। তো এরকম ভেবে ভেবে কি হয় যে অনেকে আমরা ব্যাঙ্গালোরে হয়তো করে দেবো, এই করে দেখা গেল কলকাতাটা ফাঁকা থেকে যাবে, কলকাতায় আমরা বেশি করবো না। আবার যারা আমরা বাইরে যেতে চাই না তারা তো কলকাতায় করবো। তো যাই হোক, এরকম অনেকগুলো বিষয় ম্যাটার করে। তবে আমরা ডে বাই ডে update দেবো, কোথায় কতগুলো ফিল আপ হয়েছে, কি আসে বিষয় সব আপডেট পেয়ে যাবে তোমরা। এটা হলো এক নাম্বার কথা। আর আরেকটা কোশ্চেন যেটা আমাদের প্রায় মনে জাগে যে আমাদের হোম ডিস্ট্রিক্ট বা হোম জোনে কি এক্সাম সেন্টার পড়বে, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি কলকাতায় অ্যাপ্লাই করবো, আমার কি সিট পড়বে, এটা একদমই বলা মুশকিল। কারণ রেলের ক্ষেত্রে যে কোনো জায়গায় তোমার পরীক্ষার সেন্টার পড়তে পারে। তবে হ্যাঁ, কলকাতা পড়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু যদি মানে কিছুটা হলেও বাইরের চান্স কিন্তু রয়েছে। এরকমটা কেউ 100% আশা করে যাবে না যে আমি কলকাতায় অ্যাপ্লাই করলাম তাহলে আমার বাইরে পড়বে না, বাইরে পড়তেই পারে, সেরকম মানসিকতা নিয়ে কিন্তু তুমি শুরু করবে। আবার এরকমও হয় যে স্যার আমি তাহলে ব্যাঙ্গালোরে ফিল আপ করতে চাই, তাহলে আমার কি ব্যাঙ্গালোরে গিয়ে পরীক্ষা দিতে হবে? সেটাও নয়, আমার কলকাতাতেই পড়ার সম্ভাবনা থাকে, তারপরে কি বাইরে হতেই পারে, কি মানে শিওর কিছু বলা যাবে না, সব প্রবাবিলিটির উপর নির্ভর করছে। তবে সিবিটি 1টা কলকাতাতে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি, সিবিটি 2 এর ক্ষেত্রে বাইরের দিকে বেশি। ঠিক আছে, আমি জানি না এটা কেন বেশি বাইরের দিকে হয়ে যায়। এর আগে এটা নিয়ে কিন্তু আন্দোলন আমাদের কেন কলকাতার সব ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট উত্তরপ্রদেশ, ব্যাঙ্গালোর বাইরের দিকে সব গিয়েছিল। তো যাই হোক, এই নিয়ে হয়েছে। আমাদের মেইন বিষয় দিনের শেষে তো যাই হোক আমরা আজকাল এক মাসের মধ্যে করে দেবো, করার পর আমাদের সব থেকে বড় যে টার্গেটটা থাকে সিবিটি 1 কে ক্লিয়ার করতে। এখন বিষয় হচ্ছে ভাই, ক্লিয়ার তারাই করতে পারবে যারা বাকিদের থেকে ডিফারেন্ট। মনে রাখবে, হয়তো আজকে 8000 ভ্যাকান্সি নেবে, তাহলে তোমার ধরে রাখো মিনিমাম দেবে, আশা করি 1 কোটি হয়তো হয়ে যাবে। তাহলে তুমি হিসেব করে দেখো, যদি বেশি মনে হয় 50 লক্ষ পরীক্ষা, এটাও যদি বেশি মনে হয় চলো ভাই 8 লক্ষ তো পরীক্ষা দেবে, কলকাতা 8 লক্ষ ফর্ম ফিল আপ এতটা আপনি ল্যাক্স ধরেছ টোটাল 50 ল্যাক্সের মধ্যে তা পাবে। তোমার কি মনে হয় মার্কেট থেকে একটা বই কিনে নিলাম, বললাম হয়ে গেল, এসে যাবো? যে ছেলেটি, যে মেয়েটি 2020 হয়তো 19 সালে পরীক্ষা দিয়েছে, নম্বরের জন্য পাস করতে, তারা তখন থেকে তাদের ইচ্ছে যে তারা রেলে জব করবে, তখন হয়তো তারা আবার লেগে আছে নেক্সট বার আমি তারা তখন থেকে প্রিপারেশন। আমরা আজকে ফর্ম ফিল আপ, আজকের ফর্ম ফিল আপ কমপ্লিট হওয়ার পর থেকে তারা পাবে হয়ে আসছে। কি এখন করে পাবো না? ঠিক মেটেরিয়ালস দরকার, সঠিক গাইডেন্স দরকার। শুধুমাত্র বাজার থেকে বই কিনে আনলাম তো যে হয়ে যাবে, সবার কাছে আছে ভালো যে বই তোমাদের কাছে যেটাই মনে হয় তুমি একা কিনবে না, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকেই কিনবে। তাহলে তো সবাই সমান জানলাম, কিন্তু সবাই সমান জানলো কি করে? 8000 জন তো নেবে না, কম্পিটিশনটা কি করে? বাকিদের থেকে একটু আলাদা শেখো, আলাদা করো, কি আলাদা দেবে কে তো? বই তো সবার কাছে আলাদাটা দেবে। আমার দিক থেকে আমাদের অনলাইন একটি ব্যাচ জানো পারি, স্পেশাল আমার কিছু ক্লাস থাকে দীর্ঘদিন আসছে। তো এবার কিন্তু আমার রেলের স্পেশাল একটি ব্যাচ রয়েছে, এখানে লাইভ ক্লাস। তবে এবার আরো আকর্ষণীয় জিনিস যেটা থাকছে সেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক আগে তোমাকে চ্যাপ্টার কভার করাচ্ছি। যেমন আমার নাম্বার সিস্টেমে তুমি 13টা চ্যাপ্টার, 13টা ক্লাস পাবে অধ্যায়ভিত্তিক টপিক ধরে ধরে। তারপরে কি করলাম, প্রিভিয়াস ইয়ার রেলের যত কোশ্চেন আছে সেটাকে এক্সট্রা আরো 3টে না 4টে ক্লাস সম্ভব। প্রিভিয়াস ইয়ারটা স্পেশালি আমরা আলাদা করাচ্ছি। প্রিভিয়াস ইয়ার করলে তো হবে না, তোমাকে বেসিক টাইপ সব শিখতে হবে, সেটা শেখাবো, তারপরে গিয়ে আমি প্রিভিয়াস ইয়ার করাচ্ছি। এইভাবেই ম্যাথ রিজনিং জিকে আমি কভার করাচ্ছি। তো যদি তোমরা সেই ব্যাচ কোর্স এনরোল করতে চাও, তোমরা এই নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো, কল করো।
এছাড়াও আমি এই প্রথম একটা মক টেস্ট সিরিজ এনেছি, যেখানে 1000 প্লাস মক টেস্ট থাকবে এনটিপিসি স্পেশাল, যেখানে তোমরা বিষয় ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক মক টেস্ট দিবে, মক টেস্ট দিবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্র্যাকটিস, সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই মক টেস্ট এবার নতুন আনলাম, বাকিদের ডিফারেন্স, এটাই হয়তো তুমি বাকিদের থেকে এগিয়ে যাবে। প্রত্যেকবারই হয়। এবার আরো একটা নতুন অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, শোনো, এবার ম্যান টু ম্যান ক্লাস হবে, ম্যান টু ম্যান 1:1। অর্থাৎ তুমি যদি মনে করো যে আমি পার্সোনাল ভাবে গাইডেন্স নেব, একা ক্লাস করব, সেটাও কিন্তু যে স্যার আমার ম্যাথটা তো একটু প্রবলেম বা এই জায়গাগুলো প্রবলেম, বা মোটামুটি স্যার আমি পারি, আমার আরো একটু হাই লেভেলের কোশ্চেন আমি এইভাবে প্র্যাকটিস করতে আমি পার্সোনাল ভাবে গাইডেন্স নিতে, সেটাও সম্ভব। কারণ এবার থেকে আমরা এক মাসের মতো হয়েছে আমরা ম্যান টু ম্যান, মানে তুমি একা তো তুমি একাই ক্লাস করবে, তার কিছু ক্লাস হয়তো তোমরা ইউটিউবে ফেসবুকে আমি আপলোড ক্লাস, একা একা তুমি ক্লাস করবে। ব্যাচ মানে কি, একটা ব্যাচে 100 জন ক্লাস করে, আর পার্সোনাল মানে তুমি একা ক্লাস, তোমার যেখানে প্রবলেম, যে জায়গায় প্রবলেম, তোমাকে ঠিক তোমার মতো করে তৈরি করতে হবে যে এই জায়গাটা করো, তুমি এটা করো, কারণ সেখানে আর অন্য কেউ থাকবে না, তুমি থাকবে। তার মানে এই নয় যে ব্যাচ খারাপ, ব্যাচের ক্ষেত্রে একদম সাফিসিয়েন্ট আমি দিয়ে দিচ্ছি, তুমি চাইলে ব্যাচ, তার পাশাপাশি মনে হয় এবারের সিলেকশনটা আমি নেবই, পার্সোনাল ক্লাস করে আরো বেটার করো, বাকিদের থেকে এগিয়ে যাও। তো এই ছিল মেন বিষয়। অ্যাপ্লিকেশনটা মোটামুটি 3-4টা দিন যাক, তারপর এর মধ্যে কোনো update পাই তাহলে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এক মাস সময় আছে, তবে এরকম ব্যাপার নেই। আর যে সার্টিফিকেট হয়তো তোমরা দেখছো যে লাগবে, EWS হোক, তোমার SC ST হোক, এগুলো লাগবে আমাদের ডিভির সময়, মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। এখন আপলোড। তো যদি অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো প্রবলেম ফেস করো, না পারো, কমেন্টে জানিও, জায়গাগুলো করে দেবো একটা ভিডিও। আর দ্বিতীয়, এই ভিডিওর ডেসক্রিপশনে এই যে মক টেস্ট দেবে সেটাও একটু বলে রাখি। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। আমার সাথে যুক্ত থাকতে চাইলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর দেরি, ভালো লাগলে শেয়ার করে দিও।